প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম Kishoreganj সদরের অন্তর্গত Kishoreganj সদরের একেবারে শেষ প্রান্তে এগারো নং দানাপাটুলি ইউনিয়নে, যেখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ডিম উৎপাদন করা হয়। বাণিজ্য এলাকা, আপনারা তো দেখতে দেখেই বুঝতে পারতেছেন যে এখানে বিশাল একটা বাণিজ্য, কারণ হাজার হাজার ফিশারি, আর প্রত্যেকটা ফিশারির উপরে আছে ডিমের মুরগি। খামারিরা এখান থেকে এই মুরগিগুলা থেকে ডিম উৎপাদন উৎপাদন করে Bangladesh এর বিভিন্ন প্রান্তে সাপ্লাই দিয়ে থাকে। তো আমি মূলত যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন উপস্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে, এই দেখেন, তাকালে দেখতে পারবেন যে রাস্তাঘাটের যে অবস্থা, কোনো গাড়ি আসতে পারবে না এই রাস্তা দিয়ে, কারণ খাদা পানি এরকমভাবে জমে আছে যে খাদার জন্য কোনো গাড়ি আসতে পারবে না। তো এই বৃষ্টির সিজনে খামারিদের জন্য কতই না কষ্টকর বিষয় এখান থেকে অন্য জায়গায় বা অন্য অঞ্চলে ডিম সাপ্লাই দেওয়া, আবার মাছ এখান থেকে বিভিন্ন আড়তে নেওয়া যাওয়া। তো সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলেই এই বিষয়টা উপলব্ধি করুন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, তো আসুন আমার সাথে। দেখেন এই যে রাস্তাঘাটের অবস্থা দেখেন, এই যে দেখেন পানি খাদা খাদা কিন্তু জমে আছে। আর আমরা দেখতে পাচ্ছি যে একজন লোক আসতেছে ওই দিক থেকে, তো ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আসছিলাম একটা নিউজ করতে এই অঞ্চল নিয়ে, তো এইখানে দেখলাম অনেক ফিশারি আছে, ফিশারির উপরে অনেক মুরগির ফার্ম আছে।
হুম।
তো এখানে আপনারা আপনার অভিমত কি এই অবস্থা দেখে, এই রাস্তাঘাটের অবস্থা আপনার কীরকম মনে করেন?
অবস্থা বলতে এই যে আমি আজকে ফার্ম থেকে ডিম নিয়ে আসতেছিলাম।
হুম
এখন অসুবিধা হচ্ছে যে বৃষ্টির জন্য মানে রাস্তাঘাট একদম কাদা হয়ে গেছে, এই জন্য মানে ডিমগুলো আনতে পারি না। আর এইদিকে মানে গাড়ি ঘোড়াও আসে না, এখন ডিমগুলাও মানে নেওয়া যাবে না আর কি।
হ্যাঁ
অনেকগুলো ডিম তো এই গাড়ি ছাড়া তো আনা যাবে না এখন, মানে কালিয়াতে আসতে হবে আর কি।
খালিয়াতে। প্রিয় দর্শক, একজন যে ভুক্তভোগী ওনার কথা তো শুনলেনই আপনারা, যে উনি ডিম নিতে আসছিল কিন্তু ডিম কিন্তু নিতে পারতেছে না, কারণ এখানে গাড়ি আনার কোনো সুযোগই নাই। তো আমরা আবেদন করব যাতে এই রাস্তাটা মেরামত করা হয়, যাতে খামারিদের জন্য উপকার হয়। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।